Hi friend, welcome to my channel Nilima kitchen o vlogs। তো আজকে আমি চলে এসেছি, আজকে আমি রান্না করছি চাল কুমড়ো শাক, চাল কুমড়ো শাকের চচ্চড়ি। তার জন্য চাল কুমড়ো শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তো দেখতে থাকুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, ও যারা আমার চ্যানেলে এখন নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। এদিকে কড়াই গরম হয়ে গেছে, শাকটা দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু জল দেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ওই একই কড়াইতে আমি প্রথমে তেল দেব। তেলটা একটু গরম হতে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা কালো জিরে, আর এদিকে রসুন থেতো করে রেখেছি, রসুন থেতো একটু ভেজে নেব। এবার আমি শাকটাকে একটু ঢেকে রাখবো। হয়ে গেছে। এবার আমি লবণটা চেক করে একটু চিনি অ্যাড করে নামিয়ে নেব। একটা সিম্পল একটা রান্না, খুব কম সময় হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা। দারুণ খেতে লাগে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো নামিয়ে নিয়েছি চাল কুমড়ো শাকের চচ্চড়ি। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে লিখে জানাবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি করে। Tata, bye.